হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটু চাউমিন করব। এখানে চাউমিন নিয়েছি, তো ওখানে জল ফুটে নিয়েছি। জলের মধ্যে এখন একটু সামান্য লবণ দিয়ে মানে চাউমিনটা দিয়ে দেবো। আজকে একদম ভেজ চাউমিন করব। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি চাউমিনটাকে একটু সেদ্ধ করে নেব। এখন একটু সাদা তেল দিয়ে দেবো, একটু সাদা তেল আর লবণ দিয়ে দেবো। তো সেদ্ধ হয়ে গেছে, হালকা করে সেদ্ধ করব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি প্রথমে সাদা তেল দিয়ে দেবো। প্রথমে গাজরটাকে একটু ভেজে নেব। গাজরটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর ভেতরে আমি নুন লবণটা দিয়ে দেবো। লবণটা দিলে আমার পরে চাউমিনের মধ্যে লবণটা দিতে হয়। কিছুটা সেদ্ধ করার সময় দিয়েছি, আর এখন কিছুটা দিলাম, তাহলে এই ভাজাটা খুব ভালো হবে। এখন আমি এই বাঁধাকপিটা দিয়ে দেবো। এটা একটু কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। এটাকে ভেজে নেব। ততক্ষণ আমি একটু সস বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দেবো, সাদা তেল।
এখন এর মধ্যে একটু শুকনো লঙ্কা আর একটা দারচিনি দিয়ে আমি কিছুটা টমেটো নিয়েছি, এই টমেটোটা দিয়ে দেবো। আমার কাছে নিরামিষ সস নেই, তাই আমি টমেটো দিয়ে একটু সস বানিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালো করে কম হিটে একটু সেদ্ধ করে নেব। একদম কম হিটে এটাকে সেদ্ধ করে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দেবো। এই গাজর আর বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই চাউমিনটা জল ঝরিয়ে ধুয়ে রেখেছিলাম ঠান্ডা জল দিয়ে, এটা এখন দিয়ে দেবো। একদম নিরামিষভাবে আমি চাউমিনটা তৈরি করব। আমার মা নিরামিষ খায় তো, যার জন্য মার জন্য রান্নাটা করছি, একদম নিরামিষভাবে করব। তো ভালো করে এটা ভেজে নিতে হবে। আমি এর মধ্যে কোনো সস দেব না, আমি টমেটোর একটা সস বানিয়ে নিলাম, সেই সসটাই দিয়ে রান্না করব। একদম কম তেল মশলায় রান্না করলাম। মা একটু কম তেল মশলা পছন্দ করে, যার জন্য দেখো সুন্দর লাগে খেতে এভাবে করলে। তোমরা বানিয়ে খেও। বাঁধাকপি আর গাজর দিয়েছি, এখন একটু ভিনিগার দিয়ে দেবো। ভিনিগার দিয়ে দেবো, সয়া সস, চিলি সস কিছু দেবো না। ভিনিগার দিয়ে একটু ভালো করে ভেজে নেবো, তাহলে চাউমিনের ফ্লেভারটা ভালো হয়। ভিনিগার দিলে একটা সুন্দর ফ্লেভার হয়। এর মধ্যে এখন কিছুটা লঙ্কা কুচি দিয়ে দেবো। লঙ্কাগুলো দাঁতে পড়লে খেতে ভালো লাগে। এভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। একদম শুকনো করে করলাম চাউমিনটা, একদম তেলটা কম দিয়েছি।
একদম কম হিটে এটাকে ভেজে নিতে হবে ভালো করে। এখন আমি এই যে সসটা বানিয়ে নিয়েছি তোমাদের দেখালাম। এটা আমি সস কী করে বানাই সেটা তোমার ভিডিওতে, বড় ভিডিওতে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। এই সসটা এখন এর মধ্যে দিয়ে দেবো। এটা রসুন ছাড়া সস বানিয়ে নিলাম। এই দারচিনিগুলো দিয়েছিলাম, এই দারচিনিগুলো উঠিয়ে ফেলতে হবে। তো আমার এই চাউমিনটাও হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভেজ চাউমিন? একদম খুব সাধারণভাবে ঘরে এরকম সস বানিয়ে নিয়ে তোমরা চাউমিন বানাতে পারো। বাইরের সসগুলো রসুন টসুন দেওয়া থাকে, ওই জন্য ওই ভেজ চাউমিন চাউমিন বানালে বাড়িতে এভাবে সস বানিয়ে, তাছাড়া আমি সস বানিয়েছি সেই রেসিপিটা দেওয়া আছে বড় ভিডিওতে, তোমরা দেখে নিতে পারো। আমার এটা চাউমিনটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আমার এই চাউমিনটা হয়ে গেল।
তো বন্ধুরা, এই যে আমার চাউমিন হয়ে গেছে, ভেজ চাউমিন, অসাধারণ লাগে খেতে, তোমরা বানিয়ে খেও। এইভাবে বাড়িতে সস বানিয়ে এইভাবে চাউমিন খেতে ভীষণ ভালো লাগে। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্ত, টাটা।